মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময় এর প্রাশ্চিত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত করে আপনাকে মরতে হবে ওই মজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণুই বলেন ইত্তা মাজলুম তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো খবরদার কারণ লাইসা বাইনা হওয়া তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরো সে কবুল হয়ে যায় বিষ্ণু ইসলাম ইসলাম ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান জালামা কিদা শিপরিন মিনাল আরদি তু বিকাহু মিন সাবাই আরাদিন কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘত পরিমাণ জমি খায় এক বিঘত চিনেন তো এই যে আমার এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক বিঘত শিবের আরবিতে বলে শিবের হ্যাঁ মান জালামা কিদা শিবের বিষ্ণু বলেন এই এক শিবের এক বিঘত জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কিয়ামতের দিন তো وقع عليه سبع এই সাত জমিন কে আল্লাহ তাআলা তার ঘাড়ে চাপাবে খাইবার খা ওন্নের জমি খাবার এত শক্ত ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কিয়ামতের ময়দানে আপনার দেহটারে বিশাল আকৃতির করা হবে এই সাত জমিন কে আপনার কাঁধে তুলে দেওয়া হবে এজন্য আমরা ওন্নের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো বিরুদ্ধে যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি হ্যাঁ নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেয়ামতের দিন আল্লাহ সুপ্রিম কোর্টের গড়া হিসেব দিতে হবে এই জালেমিনদের আল্লাহ তালা পছন্দ করেন না আল্লাহ তালা বলছেন আহ আল্লাহ দিন এফার আজরিব আয়দা ফিদ দুনিয়া ওয়ালা আহ মিন যারা দুনিয়াতে কুফ্রি করবে কঠিন শাস্তি দুনিয়াতেও আখিরানবেন ও আম্মাল লেদ্দিন আহ ওয়া আমরু সলি হ্যাঁ ফিহিম উজুর রহম আর যারা ইমান আনবে সৎকর্ম করবে তাদের প্রতিদান আমি আল্লাহ বুঝিয়ে দেবে বুঝিয়ে ওল্লাহ হু লা ইউ কিপালিমিন তবে জেনে রেখো আল্লাহ তালা জালেমিনদেরকে পছন্দ করেন তাহলে দুই নাম্বারে পাওয়া গেলেও কাতারকে পছন্দ করে না আপনি যদি কারোর প্রতি জুলুম করেন তাহলে আপনি জালেম সে হচ্ছে মজলুম শেখি মজলুম মজলুম আপনার ক্ষমা না করলে আল্লাহ আপনার ক্ষমা করবে না মজলুম যদি ক্ষমা না করে আল্লাহ তালা আপনাকে ক্ষমা করবে না এজন্য জুলুম যেন আমরা কখনো না করি প্রিয় ভাইয়েরা জুলুম শুধু আল্লাহ তালা আমাদের উপরই হারাম করেনি আল্লাহ নিজের উপর হারাম করছে জুলুম শুধু আমাদের জন্যই হারাম না আল্লাহর জন্য হারাম আল্লাহ তালা বলেন হাদিসে কুৎসিতে তাহলে জুলুমের সাথে কি মমিনের কোন সম্পর্ক থাকতে পারে না এবং আল্লাহ তালা কখনো কোন বান্দার উপর জুলুম করেনা আল্লাহ আবিদ তিনি তার বান্দার উপর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় এজন্য আল্লাহ তালা কেমতের দিন মাওয়াজিন আল কিস ন্যায়ের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে যায় আমরা মাঝে মাঝে যে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসি না চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কম হইতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না দেখবেন যে দিছে দশ কেজি বাসায় এসে দেখবেন যে দশ কেজির চেয়ে একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা দশকে দিতে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিকতি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে আল্লাহ বলে না মাওয়াসিল আল সেটা ফামাইয়্যা আমাল মিছকালা যররাতিন খায়রিয়্যার জরাবুর ঈমান ভালো করেছো তো সেটাও ওজন দেয়া যায় ওই পাল্লায় সুবহানাল্লাহ করবেন না ওমাইয়্যা আমাল মিছকালা যররাতিন শাররিয়্যার কোন পরিমাণ খারাপ করেছো সেটা ওজন দেয়া যায় কারণ ও আন্নাহা লাইস বি দাদা মিল্লিল্লাহ আবিদ তিনি বান্দর করে জুলুম করেন না তিনি এমন পাল্লা দিয়েছে যাতে জুলুম না হয় আমাদেরটাই ভুল হয়ে যেতে পারে ওনারটাতে ভুল হলে চলবে না কেউ জিতে যাবে ঠকে যাবে কি বলেন কি বলেন জাররা কাকে বলেন জাররা জাররা মানে এত ছোট জিনিস এত ক্ষুদ্র জিনিস যেটা খালি চোখে দেখা যায় না বাংলাদেশের উদাহরণ দিলে বুঝতে পারবেন ভালো বাংলাদেশের শীতের সিজনের কথা মনে আছে আপনাদের না মালয়েশিয়া এসে সব খায় ফেলাইছে হ্যাঁ মালয়েশিয়া তো সারা বছর গরম সারা বছর বৃষ্টি শীত হয় না তো বাংলাদেশের শীতের সিজনে টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে মনে পড়ে টিনের চালে ছিদ্র ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকৌন রশ্মির নিচে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলা বলে উঠতেছে এটা অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কিছু ক্ষুদ্র ছোট ধূলিকণা ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে দার তমাইয়া আমাল মিস ফালা তিন এই ডাস্ট উড়ে বেড়ানো ছোট্ট ধুলিকোনা যেটা খালি চোখে দেখা যায় না এতটুকু ভালো যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায় না এতটুকু খারাপও যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায় আল্লাহ আকবার তিনি তার বান্দার উপর জুলুম করেন জুলুম তিনি নিজের উপর হারাম করেছেন আমাদের জন্য কি করেছেন হারাম করেছেন ও সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণুই বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো খবরদার কারণ ফাইন্না লাইসা বাইনা হাওয়া বাইনাল্লাহি হিজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরশে যায় কবুল হয়ে যায় আল্লাহ তাআলার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা এই সত্তর হাজারটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের নূরের আলো ওনার পর্দাই আলো দিয়ে তৈরি সোমান্লা বললেন না বিশ্ব নাই বলেন ইত্তাফিদা আওয়াতের মজলুম মজলুমের বদ্ধ ভয় করো ফাইনালাইসা বাইনাহা ও বাইনাল্লাহ হিজাব কেউ যখন মজলুম হয়ে কেদে বদা করে তার আর আল্লাহর মাঝে ওই পর্দা থাকে না বদুয়া করছে ডাইরেক্ট ডাইরে খবরদার আমার পেনাঙের ভাইয়ার আমরা যেন জালিম না হই ইন ইটস এনি ফর্ম যেই ভাবে যেই কোনো ক্ষেত্রে যেই কোনো ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ব আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ব করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইনামলা হিবুল আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না তাহলে জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে হ্যাঁ কোনো সম্পর্ক আছে